ভালো এবং ভদ্র মেয়ে চেনার বারোটা উপায়। এক, যেসব মেয়েরা সাধারণত কথা বলার সময় খুব আস্তে আস্তে কথা বলেন, কথা বলার সময় অঙ্গভঙ্গি করে না। দুই, যে মেয়ে সরাসরি সব পুরুষের চোখের দিকে তাকিয়ে কথা বলবে না, খুব ধীরে এবং মাথা নিচু করে হাঁটে। তিন, যে সকল মেয়ে পোশাকে খুবই শালীনতা বজায় রাখবে, যতটুকু সম্ভব পর্দায় থাকার চেষ্টা করবে। চার, ভদ্র মেয়েরা সাধারণত আত্মকেন্দ্রিক হয়। পাঁচ, টিভি সিরিয়াল দেখার চেয়ে এরা কবিতা লেখা অথবা বই পড়তে বা লেখালেখি করতেই ভালোবাসে। ছয়, ভদ্র মেয়েরা সাধারণত রাগী হয়, কিন্তু রাগের সময় ও কারো ক্ষতি করে না। সাত, ভদ্র মেয়েরা পরিবারের অবাধ্য হয় না, পরিবারের সম্মান তারা বড় করে দেখে। আট, ফেসবুক বা অন্য কোনো মাধ্যমে তারা ছবি আপলোড দেয় না, এমনকি অতি ঘনিষ্ঠদের ছবি দিতে অপারগতা প্রকাশ করবে। নয়, তাদের হিংসা তেমন থাকে না, সমালোচনা করা বা শোনা তারা মোটেও পছন্দ করে না। দশ, ভদ্রমেয়েরা সবসময় ঘরে অবস্থান করে। এগারো, ভদ্র মেয়েদের বন্ধুবান্ধব হাতে গোনা, আড্ডা, হুল্লোড়, পার্টি, বন্ধুদের জন্মদিনে যাওয়া এরা মোটেই পছন্দ করে না। বারো, ভদ্রমেয়েরা সাধারণত তর্কে জড়ায় না, অশ্লীল কথাবার্তা এবং অভদ্র আচরণ থেকে এরা সব সময় দূরে থাকে। সহজ সরল মানুষকে কখনো ধোকা দিও না, কারণ এমন মানুষকে ধোকা দিলে সৃষ্টিকর্তা তার সাজা পাকাভাবে দিয়ে থাকেন। কান্না পেলে কেঁদে নিও, জানোই তো বৃষ্টির সহজ সরল মানুষকে কখনো ধোকা দেয় না, কারণ এমন মানুষকে ধোকা দিলে সৃষ্টিকর্তা তার সাজা বাঁকাভাবে দিয়ে থাকেন। যে মেয়েটি আপনার স্বাধীন জীবনে বাধা দেয়, মনে করবেন সে মেয়েটি আপনার অগোছালো জীবনটাকে গোছাতে চায়। জীবনে শাসন করার মতো কেউ থাকলে তার খেয়াল রেখো, তাকে সম্মান দিও, তার কৃতজ্ঞতা জানিও উপরওয়ালাকে, কারণ যে বাগানে মালি থাকে না সে বাগান খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। নিরাশ হবেন না, জীবনযুদ্ধে সবাই তোমাকে সান্ত্বনা দেবে, কিন্তু লড়াই তোমাকে একাই লড়তে হবে। দায়িত্ব পালন করা মানে অনেকটা দোষের ভাগিদার হয়ে ওঠা, কারণ যে কাজ করে তার কাজের খুঁত ধরা যায়, আর যে করে না সে শুধু অন্যের ভুল ধরে বেড়ায়। মানুষকে সব সময় তার দুর্বলতার বিষয় মনে করিয়ে দিয়ে সমস্যার প্রতিকার করা যায় না, বরং তার শক্তির কথা স্মরণ করিয়ে দেওয়াটাই প্রতিকারের উপায়। তার মধ্যে যে শক্তি আছে তাকে সেটাই স্মরণ করিয়ে দিন।
যারা বলে মেয়েদের মাথায় বুদ্ধি নেই, তারা ঠিকই বলে। সেই জন্য তারা বুদ্ধি দিয়ে নয়, মন থেকে সব সম্পর্ক পালন করে, যে কোনো স্বার্থ ছাড়া। সম্পর্ক রক্তের বাঁধনে নয়, সম্পর্ক অনুভূতির বাঁধনে তৈরি হয়। যেখানে অনুভূতির বাঁধন থাকে সেখানে পরও আপন হয়, আর যেখানে অনুভূতির বাঁধন থাকে না সেখানে আপনও পর হয়ে যায়, পর আকাশ সুন্দর হয়ে যায়। মাঝে মাঝে খারাপ সময় জীবনের সেরা সময়ের পথ তৈরি করে দেয়। বড় বড় স্কুলের নাম করা বাচ্চারা বিদ্যার চাইতে অহংকার বেশি শেখে। টাকাওয়ালা পরিবারের বউ পাওয়াটা ভাগ্যের ব্যাপার না, কিন্তু সৎ চরিত্রবান জীবনসঙ্গী পাওয়াটা ভাগ্যের ব্যাপার। মেয়েদের শরীর নিয়ে কোনো বাজে কথা বলার আগে একবার এই কথা চিন্তা করো, যে কোনো এক মেয়ের গর্ভে তোমারও কিন্তু জন্ম হয়েছে। মেয়েদের চোখে দুই রকমের অশ্রু থাকে, একটি দুঃখের, অপরটি ছলনার। স্মৃতি নিয়ে বেঁচে থাকার চেয়ে স্বপ্ন নিয়ে বেঁচে থাকা অনেক ভালো, কারণ স্মৃতি মানুষকে শুধু কষ্ট দেয়, কিন্তু স্বপ্ন মানুষকে বেঁচে থাকার অনুপ্রেরণা যোগায়। পৃথিবীতে কত সুন্দর সুন্দর মুখ, কিন্তু কোনটা মুখ আর কোনটা মুখোশ চেনাটাই বড় কঠিন। সম্ভবত জীবনের সব থেকে পবিত্র আর সুন্দর জিনিসটা আমরা একজন ভুল মানুষের পেছনেই ব্যয় করি। আঘাত করে সরি বলে কি লাভ? যে আঘাত একবার মন ছুঁয়ে যায়, পরে হাজারবার সরি বললেও সে আঘাতের দাগ মোছা যায় না। যে মেয়েটা আপনার সামনে গিয়ে বারবার ওড়না ঠিক করবে, মনে করবেন সে মেয়েটার ভেতরটা অনেক সরল। যে মেয়েটা আপনার সাথে দেখা করার সময় দেরি করে আসবে, মনে করেন সে আপনার কাছে নিজেকে গুছিয়ে পরিদর্শন করতে চায়। যে মেয়েটি আপনার কথা বললে অন্যদিকে তাকিয়ে উত্তর করবে, মনে করবেন ওই মেয়েটি আপনাকে লজ্জা পায়। মেয়েদের সুখের জন্য কোনো ডাক্তার কিংবা ঔষধের দরকার হয় না। প্রিয় মানুষের সম্মান এবং ভালোবাসায় তাদেরকে হাসি খুশি রাখতে পারে। বিদায় জিনিসটা কষ্টকর, হোক সেটা ক্ষণিকের কিংবা চিরকালের। তার জন্য কেঁদে লাভ কি, যে কিনা আপনার হাসিটাকে মেরে ফেলেছে? একটা মানুষ আর যাই পারুক, খুব বেশি দিন মুখোশ ধরে রাখতে পারে না। নিজেকে নিজের মতো করে গুছিয়ে রাখতে শেখো, কারণ কেউই তোমার জীবনের দায়ভার নেবে না। জীবনটা তোমার, কিভাবে সাজাবে সেটা সম্পূর্ণ তোমার দায়িত্ব। যে ব্যক্তি পরিশ্রমের দ্বারা ধন সম্পত্তি অর্জন করে, সেই ব্যক্তি জানে কষ্ট কি।
যে মানুষটা সবার খেয়াল রাখে তারই একদিন খেয়াল রাখার মতো কেউ থাকে না। সব কথার জবাব দিতে নেই, সম্মান বাঁচাতে কখনো কখনো নীরব থাকতে হয়। সব যুদ্ধে এগিয়ে যেতে নেই, জয়ের জন্য কখনো কখনো পিছিয়ে আসতে হয়। সব সময় সব সম্পর্ক আঁকড়ে ধরতে নেই, সম্পর্ক বাঁচাতে কখনো কখনো দূরে থাকতে হয়। যেখানে আপনার সম্মান নেই, আপনার উচিত কৌশলে সে স্থান ত্যাগ করা। দিনভর সবাইকে হাসিয়ে দিনের শেষে নিজেই পায় বিষাদ। হাসির পেছনে লুকিয়ে থাকা কষ্টটা কেউ দেখে না, কেউ শোনে না।